গ্রামের লোকেরা কিছু হলে হুজুরের কাছে গিয়ে তাবিজ নিয়ে আসে তাবিজ গায়ে দেওয়া কি একটু বলবেন এই যে গ্রামের লোকেরা কিছু হলে হুজুরের কাছে তাবিজ নেয় এটা সবার জন্য উপকার তাবিজ কেউ তো না নেই নাই কাজেই আপনারা যায় যোগ আর না যায় যোগ এই নিয়মটা চালু রাখবেন আমাদের লাভ হবে আপনাদেরকে অন্য জিনিস দেয় তাবিজ কেন নেন তাবিজ নেন বিপদ আপদের থেকে বাঁচার জন্য বিপদ আপদ থেকে বাঁচা মানে এটা হলো স্পিরিচুয়াল থেরাপি একটা তো হলো আমরা থেরাপি করি চিকিৎসা করি আমরা গায়ে ব্যথা হলে টিপে টুপে গরম পানি দিয়ে যেটা করে সেটাকে কি বলে ফিজিও থেরাপি আর এটাকে বলে স্পিরিচুয়াল থেরাপি অর্থাৎ আমাদের আত্মাকে টিপে টুপে ব্যথা টাতা সেরে জোরালো করা আত্মার জোর হয় দুইভাবে গাছ একটা গাছ আছে না গাছের মূল জোর হলো শিকড়ে যে গাছের শিকড় মজবুত সে গাছ তো ঝরে পড়ে না আর যে গাছের শিকড় দুর্বল ঝড়ের ভয় থাকলে কি দেওয়া লাগে কি দিতে হয় পেলা দিতে হয় মাসা জোর দুই ভাবে হয় একটু শিকড়ে হলো পেলায় আত্মার জোর মূলত হয় আপনি যখন আল্লাহর জিকির করবেন নিজে সকালে আপনি নামাজ পড়বেন সকালের দোয়া সকালে পড়বেন রাত্রের দোয়া রাত্রে পড়বেন নবীজি যে দোয়া শিখিয়েছেন সেই দোয়ার জোর বেশি না আমরা যেটা বলি সেটা জোর বেশি আপনি সকালে সন্ধ্যায় শূন্য দোয়াগুলো জেকিরগুলো পড়বেন আপনার শিকড়ে জোর এসে যাবে আর যখন আপনার শিকড়ে জোর থাকবে না তখন আমরা ফু দেব জোর পাবেন অথবা তাবিজ দেব তাবিজের জোর পাবেন এখন আপনার জন্য সুন্নত বলে তুমি শিকড়ে জোর করো আর আমরা বলবো না বাবা শিকড় দরকার নেই আমরা পেলা দিই শুধু টাকা দিবা আপনার জন্য কোন দেশ সুবিধা কর কোন দেশ সুবিধা হবে বলেন না এই জন্য সুন্নত পদ্ধতি হলো আপনারা নিজেরা সকাল সন্ধ্যা আমল করবেন এরপরেও যদি কোনো প্রবলেম হয় হুজুরদের কাছ থেকে ফু নেবেন ফু নেওয়া পানি পড়া নেওয়া ঝাড় ফুঁক দেওয়া শূন্য করেছেন অনেকগুলো হাদিস আছে আলেমরা কেউ কেউ জায়েজ বলেছেন কোরআনের আয়াত দিয়ে তবে সবসময় মনে রাখবেন রসুল্লাহ সাল আলী আসসালাম যেটা যে নিয়ম আমাদের দিয়েছেন এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না রসল সাল্লাম যখন যেটা দিয়েছেন এটা আমাদের জন্য কল্যাণকর কর এই জন্য আমরা এবং আপনারা আমার কাছে একজন আসছেন আলহামদুলিল্লাহ ভালো মানুষ না হলে আসতেন না আমার কাছে একজন আসছেন বলেন যে হুজুর আমি তদবির করি আসছে কোথায় আপনাকে বলি এই আখাটে ভাইরা আছেন সিরাজগঞ্জে আমি এক জায়গায় মাহফিল গেছিলাম ওখানে বোধহয় তিনি আসছিলেন বলেন যে হুজুর আমি তাবিজ করি তদবির করি আমার তদবিরে খুব ভালো কাজ হয় কিন্তু ইন্টারনেট থেকে আপনার দুটো ভিডিও নামিয়ে তো আমি বিপদে পড়ে গেছি হুজুর কি কী দেখেন করবেন কি তো ক্লিয়ার আলেমরা তাবিজ অনেকে জায়দ বলেছেন হাদিসে নিষেধ আছে আপনি করলে ঘুরিয়ে ফেলে করবেন বলে না হুজুর আমি শূন্য চাই বলে তাহলে পানি পড়া তেল পড়া ফু দিয়া এগুলো করবেন তাবিজ দেবেন না উনি একটা মজার কথা বলেছেন বলে হুজুর সবচেয়ে বেশি তদ্বির আছে এই স্বামী স্ত্রী গোলমাল নিয়ে কথা বোঝেননি এগুলো বাস্তব কথা সুনত কি বলে সুনত আমল করেন সুন্নত মতো স্বামীর সাথে সম্পর্ক করেন সুনত মতো স্ত্রীর সম্পর্ক সুন্নত মতো উভয়ে রাত্রে দুই রেখা তাহাজ পড়েন স্বামী স্ত্রীর মিল থাকবে তদ্বির লাগবে না কিন্তু সেক্ষেত্রে আমাদের লস হয়ে যাবে কারণ টাকা বেশি দেওয়া হয় কোন তদবিরে এই স্বামী স্ত্রীর তদবির স্বামী কোটিপতি আস আমাদের কাছে আছে দোয়া নিতে আমরা তাবিজ দিই না তো দোয়া নেই পয়সা দেয় না আমি বইটাই দিয়ে দিই আর কি তো এই জন্য তাবিজ আপনারা ব্যবহার করবেন না বরং দোয়া ব্যবহার করবেন নিজে দোয়া পড়বেন এরপরও কিছু যদি সমস্যা হয় আলে মোলামা নেককার বুজুর্গদের কাছ থেকে পানি পড়া নেবেন তেল পড়া নেবেন কালো জিরে মধু পড়ে নেবেন এবং ফুনি আসবেন মাঝে মাঝে দিয়ে আসবেন নিজেরা আমল করবেন ইনশাআল্লাহ অনেক বেশি উপকার হবে